বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দুই হাজার পঁচিশ সালে দাখিল পরীক্ষার্থী বন্ধুরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। তোমরা যারা বিজ্ঞান বিভাগের শিক্ষার্থী, তোমাদের জন্য আজকের এই ভিডিওটি। তোমাদের আজকে জীববিজ্ঞান পরীক্ষা অনুষ্ঠিত হয়ে গেল। তোমাদের ক সেট অর্থাৎ ক সেট এমসিকিউ প্রশ্নের সমাধান ইনশাআল্লাহ এখানে করা হচ্ছে। তো যদি কোনো প্রশ্নের ভুল ত্রুটি মনে হয় তোমরা সঠিক উত্তরটি কমেন্ট বক্সে জানিয়ে সহযোগিতা করবে এবং কার কয়টি প্রশ্নের উত্তর হলো সেটিও কমেন্ট বক্সে জানিয়ে দেবে। তো বন্ধুরা শুরু করা যাক। প্রথম প্রশ্নটি দেখো, এক নম্বর, জীববিজ্ঞানের কোন শাখায় প্রাণের বিকাশ নিয়ে আলোচনা করা হয়? অপশন ঘ, বিবর্তন বিদ্যা। এখানে দেখো সাইডে পৃষ্ঠা নম্বর দেওয়া আছে, তোমরা একটু মিলাই নেবে। তো বন্ধুরা এরপরে দেখো দুই নম্বর, নিষেকের ফলে কি উৎপন্ন হয়? জাইগোট উৎপন্ন হয়, তোমরা সবাই সেটি জানো, পৃষ্ঠা দুশো তেতাল্লিশ। এরপরে তিন নম্বর প্রশ্নটি দেখো, মাইটোসিসের মেটাফেজ দশায় কি ঘটে আর কি? ক্রোমোজোমগুলি সর্বাধিক খাটো ও মোটা হয়। এরপরে দেখো সেন্ট্রোমিয়ার বিষুবীয় অঞ্চলে অবস্থান করে, ক্রোমোজোমগুলি মেরুর দিকে সরতে থাকে, এটি ঠিক না, তাহলে পৃষ্ঠা পঞ্চান্ন, হ্যাঁ তিনের খ ঠিক। এরপরে দেখো চার নম্বর, বাতাসে বাতাসে কার্বন ডাইঅক্সাইডের ঘনত্ব অতিমাত্রায় বেড়ে গেলে কি ঘটে? অতিমাত্রায় যদি বেড়ে যায় তাহলে মেসোফিল টিস্যুর অম্লত্ব বেড়ে যায়, আর যদি শুধু বাড়ার কথা বলতো তাহলে সালেকশন হার বেড়ে যায়। এরপরে দেখো তাহলে চারের হচ্ছে গ, পাঁচের হচ্ছে খ, কি বলছে যে নিশ্চল অস্থিসন্ধি কোনটিতে বিদ্যমান? এটি হচ্ছে করটিকায়, পৃষ্ঠা হচ্ছে একশো পঁচানব্বই। এরপরে দেখো ছয় নম্বর প্রশ্নটি, ছয় নম্বর প্রশ্নটি হচ্ছে টিস্যু কালচার প্রযুক্তির প্রথম ধাপ হচ্ছে প্রথম ধাপ হচ্ছে মাতৃ উদ্ভিদ উদ্ভিদ নির্বাচন, পৃষ্ঠা হচ্ছে তিনশো পাঁচ, যেটি দাখিল পরীক্ষা সতেরো সালে এসেছিল। এবারে তোমরা সাত নম্বর প্রশ্নটি দেখো, উদ্দীপকের চিত্র অনুসারে এ প্রক্রিয়ায় একটি বৈষম্য মানে এ প্রক্রিয়ায় একটি বৈষম্য ভেদ্য পর্দা দ্বারা পৃথক থাকে, হ্যাঁ এটি ঠিক আছে, দুইটি ভিন্ন ঘনত্বের দ্রবণ ঠিক থাকে, এটিও ঠিক আছে, দ্রব্যের অণু বেশি ঘনত্ব থেকে কম ঘনত্বের দিকে যায় না, এটি কম ঘনত্ব থেকে বেশি ঘনত্বের দিকে যায় হবে, হ্যাঁ তাহলে সাতের হচ্ছে ক সঠিক। এরপরে আট নম্বরটি দেখো, আট নম্বরটি হচ্ছে বি প্রকারটির ক্ষেত্রে কোনটি প্রযোজ্য, এটি পৃষ্ঠা একশো পঁয়ত্রিশে রয়েছে। আট নম্বর হচ্ছে গ, উদ্ভিদের বিপাকীয় কাজে অংশগ্রহণ করে। এরপরে নয় নম্বর প্রশ্নটি তোমরা একটু দেখো, যে নয় নম্বর প্রশ্ন বলেছে ডিএনএ তে অর্থাৎ ডিঅক্সি রাইবো ডিঅক্সি নিউক্লিক অ্যাসিড, হ্যাঁ তে এতে কি বলতো, এক নম্বর অপশনটি হচ্ছে পাঁচ কার্বনযুক্ত শর্করা, হ্যাঁ এটি ঠিক আছে, নাইট্রোজেন ঘটিত বেস বা ক্ষার, এটিও ঠিক রয়েছে। তিন নম্বর আছে অজৈব ফসফেট, এটিও ঠিক রয়েছে, তাহলে নয়ের হচ্ছে ঘ। এরপরে দশ নম্বরটা দেখো, কোষ বিভাজনের কি বলতো, কোষ বিভাজনের কোন ধাপে কোন ধাপে ক্রোমোজোমগুলো সর্বাধিক খাটো ও মোটা হয়, এটা হচ্ছে মেটাফেজ, যেটা পূর্ববর্তী একটা প্রশ্নে কিন্তু চলে আসছে। এরপরে এগারো নম্বর প্রশ্নটি তোমরা দেখো একটু, এগারো নম্বর প্রশ্নটি বলেছে সালোক সংশ্লেষণের উদ্ভিদ মানে অভ্যন্তরীণ প্রভাবক কোনটি? সালোক সংশ্লেষণের অভ্যন্তরীণ বাহ্যিক এবং অভ্যন্তরীণ প্রভাবক রয়েছে, তাহলে অভ্যন্তরীণ প্রভাবকটা হচ্ছে পটাশিয়াম, যেটা এগারোর গ।
এরপরে বন্ধুরা দেখো, মিউচুয়ালিজমে পরিলক্ষিত হয় কোনটি? পৃষ্ঠা দুশো চুরানব্বই রয়েছে। বারোর খ, সহযোগীদের উভয়ই একে অন্যের দ্বারা উপকৃত হয়। এরপরে তোমরা তেরো নম্বর প্রশ্নটি দেখো। এই তেরো নম্বর প্রশ্নটি হচ্ছে চিত্রে দেখো, এই যে চিত্রটি দেখা যাচ্ছে চিত্র এর ক্ষেত্রে এটি প্রধানত প্রাণীকোষে অবস্থান করে, হ্যাঁ এটি ঠিক। কোষ বিভাজনের সময় এস্টার তৈরি করে, সেটিও ঠিক। এরপরে ফ্লাজেলা সৃষ্টিতে সহায়তা করে, এটি ছাব্বিশ পৃষ্ঠায় রয়েছে, তোমরা একটু দেখে নেবে। তাহলে তেরোর হচ্ছে ঘ। এরপরে তোমরা এরপরে তোমরা দেখো দুধে কোন ধরনের শর্করা থাকে? তো দুধে ল্যাকটোজ, তা আমরা জানি দুধ লাগবে, যদি মনে রাখা যায় দুধ লাগবে, দুধে ল্যাকটিক অ্যাসিড কিন্তু রয়েছে, ল্যাকটিজ। তাহলে এখানে দেখো সুক্রোজ ও ল্যাকটোজ রয়েছে, কি বলতো সুক্রোজ ও ল্যাকটোজ রয়েছে। চোদ্দোর হচ্ছে খ, পৃষ্ঠা নাম্বারটা দেওয়া আছে, তোমরা একটু চেক করে নেবে। পনেরো নম্বরটা দেখো, পেপটিক আলসারের প্রধান কারণ কোনটি? পেপটিক আলসারের প্রধান কারণ হচ্ছে প্রধান কারণ কিন্তু হচ্ছে ব্যাকটেরিয়াম। পনেরোর হচ্ছে ক। তারপর ষোলো নম্বরটা দেখো, মানব শ্বসনতন্ত্রের মানব শ্বসনতন্ত্রের অংশ কোনটি? মানব শ্বসনতন্ত্রের অংশটা হচ্ছে ষড়যন্ত্র, কি বলতো ষড়যন্ত্র, এটা হচ্ছে ষোলোর হচ্ছে ঘ, ষোলোর হচ্ছে ঘ, একশো চৌষট্টি পৃষ্ঠায় যেটি রয়েছে। এরপরে সতেরো নম্বর প্রশ্নটি দেখো, এটা হচ্ছে অগ্নাশয়। দেখো অগ্নাশয়ের বৃক্ক আর কি, বৃক্কর উপরে অংশ, বৃক্কের উপরে অংশ এটা দেখা দিচ্ছে যে উদ্দীপকের এই অংশ থেকে নিঃসৃত হরমোনের কাজ কোনটি? এটি হচ্ছে সতেরোর খ, বিপাকীয় কার্যকলাপ নিয়ন্ত্রণ করে, দুইশো একুশ পৃষ্ঠায় যেটি রয়েছে। হ্যাঁ কি বলতো বিপাকীয় কার্যকলাপ নিয়ন্ত্রণ করে, সতেরোর হচ্ছে খ। এরপরে আঠারো নম্বরটা তোমরা একটু দেখো। আঠারো নম্বরটা বলেছে যে উদ্দীপকের বি গ্রন্থটির অর্থাৎ অগ্নাশয় থেকে নিঃসৃত হরমোনের কাজ হচ্ছে রক্তে গ্লুকোজের মাত্রা নিয়ন্ত্রণ করে, আকারের সবচেয়ে ছোট গ্রন্থি থেকে নিঃসৃত হয়, না এটি সঠিক নয়, শর্করা বিপাকে সহায়তা করে। আঠারোর হচ্ছে খ, আঠারো কত বলতো খ। এরপরে আমরা উনিশ নম্বরে আসি, নিচের কোনটি ক্ষারীয় মূত্র তৈরি করে? কি মূত্র বলতো? ক্ষারীয় মূত্র। আমরা জানি অম্লত্ব তৈরি করে হচ্ছে আমিষ জাতীয় পদার্থ, এরপরে হচ্ছে তরকারি এবং ফলমূল হচ্ছে কিন্তু ক্ষারীয় মূত্র তৈরি করে। তাহলে উনিশের হচ্ছে ঘ, পটল এবং আপেল, পটল এবং কি বলতো আপেল। এরপরে আমরা চলে আসছি বিশে। দেখো পানিতে দ্রবণীয় ভিটামিন কোনটি? পানিতে দ্রবণীয়, অদ্রবণীয় আমরা জানি ভিটামিন হচ্ছে ছয়টা রয়েছে, এ বি সি ডি এবং ই কে, তার মধ্যে পানিতে দ্রবণীয় কিন্তু হয় হচ্ছে বি সি, বি এবং সি। তাহলে এখানে দেখো বি রয়েছে, তাহলে সঠিক উত্তরটি খ, বিশের খ। এরপরে একুশ নম্বরটা দেখো পৃষ্ঠা, এরপরে তোমরা একুশ নম্বরটি দেখো, তৃতীয় স্তরের খাদক কি বলতো? তৃতীয় স্তরের খাদক হচ্ছে এখানে মুরগি, শিয়াল, ছাগল, ময়ূর দেওয়া আছে, তাহলে একুশের হবে গ ময়ূর, পৃষ্ঠা যেটি আঠাশে রয়েছে। এরপরে দেখো বাইশ নম্বরটা হচ্ছে হিমোগ্লোবিন যুক্ত, হিমোগ্লোবিন যুক্ত রক্তকণিকার কাজ কোনটি? এটা হচ্ছে অক্সিজেন ও কার্বন ডাই অক্সাইড পরিবহন, অক্সিজেন ও কার্বন ডাই অক্সাইড পরিবহন যেটি গতে রয়েছে, সঠিক উত্তরটি গ, একশো উনচল্লিশ পৃষ্ঠায় রয়েছে যেটি।
এরপরে দেখো করিম সাহেব দীর্ঘদিন যাবৎ দেখো স্টেরয়েডযুক্ত ঔষধ সেবন করে আসছেন। ইদানিং তার শরীরে ক্যালসিয়াম ঘাটতি দেখা দিয়েছে। অপরদিকে তার ছোট ভাই রফিকের হাতের গিঁটে দীর্ঘদিন ধরে ব্যথা হচ্ছে। তো রফিকের ক্ষেত্রে সঠিক সঠিক কোনটি? সুষম ও আঁশযুক্ত খাদ্য গ্রহণ করা, যেহেতু তার গিঁটে ব্যথা দেখা দিয়েছে তাহলে সুষম এবং আঁশযুক্ত খাদ্য গ্রহণ করতে হবে। দুশো এক পৃষ্ঠায় রয়েছে, তেইশের হচ্ছে ক। এরপর চব্বিশ নম্বর প্রশ্নটি দেখো তোমরা, চব্বিশ নম্বরটা বলছে করিম সাহেবের ক্ষেত্রে যেহেতু স্টেরয়েড যুক্ত ঔষধ সেবন করতেছেন, সুতরাং করিম সাহেবের ক্ষেত্রে যে কাজটি করতে হবে সেটা হচ্ছে ননিতলা দুধ ও দুগ্ধ দুগ্ধজাত খাবার খেতে হবে। এক নম্বরটা সঠিক। তাকে সূর্যালোকের সংস্পর্শে আসতে হবে ওই ব্যক্তিকে, অর্থাৎ করিম সাহেবকে। হ্যাঁ, এরপরে প্রয়োজন হলে কুসুম গরম সেক দিতে হবে, না এটি সঠিক নয়। একশো নিরানব্বই থেকে দুশো পৃষ্ঠায় তোমরা এটি দেখে নেবে। চব্বিশের হচ্ছে ক, চব্বিশের কত বলতো ক। এরপরে পঁচিশ নম্বর প্রশ্নটি দেখো, নিচের কোন গ্রহটি সার্বজনীন অর্থাৎ সর্বজনীন রক্ত গ্রহীতা, রক্তগ্রহীতা হচ্ছে এ বি, পৃষ্ঠা চোদ্দতে রয়েছে এবং দাতা তোমরা জানো যে ও। হ্যাঁ, তাহলে আশা করি ভিডিওটি ভালো লেগেছে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবে। ধন্যবাদ সবাইকে।